ছয় মাসের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে এটার মডেল হচ্ছে WTF10S দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা হচ্ছে ব্লু কালার WTF9S5 এই ফ্যানটা সবগুলো ফ্যানের চেয়ে একটু আলাদা হ্যালো ভিউয়ারস আসসালামু আলাইকুম প্রতিদিনের মতো আজকে ভিডিওতে আবারো চলে আসলাম কেভি ইলেকট্রনিক্সে আপনি দেখছেন কান্টিভি ইউটিউব চ্যানেল সাথে আছে সুরজ ভাই আসসালামু আলাইকুম সুমন ভাই ওয়া আলাইকুম সালাম ভাই আশা করি আপনি এবং আপনার বিয়াজরা অসংখ্য ভালো আছে জি ভাই আলহামদুলিল্লাহ আজকে আমি আপনার বিয়াজদেরকে দেখাবো ওয়ালটনের হাই স্পিডের মিনি ফ্যান গুলো তো সুমন ভাই আমার হাতের নিচে যে ফ্যানটা দেখতেছেন এটার মডেল হচ্ছে এস এটা টনের ফ্যান নামে পরিচিত এটা খুবই ভালো মানের ফ্যান এই ফ্যানটা বাজারে প্রচুর চাহিদা আছে এবং এটা সবাই বেশি পছন্দ করে এটার মধ্যে দুইটা কালার হয় এই যে আমার পাশে দেখতেছেন এটা হচ্ছে হোয়াইট কালার এবং এটা হচ্ছে ব্লু কালার এটার মধ্যে আরেকটা কালার হয় সেটা হচ্ছে মেরুন কালার আমাদের কাছে মেরুন কালারটা অ্যাভেলেবেল নাই তো সুমন ভাই এই ফ্যানটার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে যে কোনো সমস্যা হলে ছয় মাসে ঠিক করে দেওয়া হবে এই ফ্যানটার প্রাইস হচ্ছে চোদ্দোশো চল্লিশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে তো সুমন ভাই এরপরে যে মডেলের ফ্যানটা দেখাবো অল্টনের মধ্যে এই ফ্যানটার মডেল হচ্ছে ডাব্লু টি এফ নাইন এস ফাইভ এটা অনেক আগে থেকেই সবাই চিনে এটা খুব হেভি কোয়ালিটির একটি ফ্যান এটা দেখতে পাচ্ছেন সুমন ভাই এটা মুভ করবে না কিন্তু হচ্ছে এটা অনেক বাতাস পাবেন এই ফ্যানটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এই ফ্যানটার পরে আমি এই ফ্যানটা দেখাবো এই ফ্যানটার মডেল হচ্ছে WFF। এফ এফ নাইন এস ফাইভ এই ফ্যানটাও টর্নেডো ফ্যান হাই স্পিডের একটি ফ্যান এটা রেগুলেটরটা এখানে আছে এই ফ্যানটা সবগুলো ফ্যানের চেয়ে একটু আলাদা এটা স্থানটা ব্যবহার করা হয়েছে এই যে এরকম দেখতে পাচ্ছেন একটু ব্যান্ড করা অ্যাঙ্গেলের মতো আপনি যে কোনো জায়গায় এটা বসাইতে পারবেন এবং এইটা আপনি ইজিলিভাবে এরকম বা এরকম করে নিয়ে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো ফ্লোটা এবং এটারও ছয় মাসের ওয়ারেন্টি গ্যারেন্টি আছে এই ফ্যানটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা এই প্রাইজে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং এই সর্বশেষ যে ফ্যানটা দেখাবো সুমন ভাই এটা হচ্ছে জান্নাত এটা চাইনিজ একটা ফ্যান এটার আরপিএমটা মোটরের একটু বেশি এটা হাই স্পিড বাতাস পাবেন এটাতে প্রচুর পরিমাণ এটাও টনেডো ফ্যান এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা এই ফ্যানটারও ছয় মাসের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে ছয় মাসের মধ্যে নষ্ট কিংবা কোনো সমস্যা হয়ে গেলে আপনি এটা রিপ্লেস নিতে পারবেন মোটর তো সুমন ভাই সারা বাংলাদেশ থেকে যদি ডেলিভারি নিতে চায় নিতে পারবে সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবে তো সুমন ভাই আজকের ভিডিও এই পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে ট্যাঙ্ক ইউ সুরজ ভাই আপনাকে আমাদের বিয়াসের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য তো প্রিয় বিয়াস আপনি যারা নিতে চান ওয়াল্টন টর্নেডো ফ্যান এবং এগুলাকে হাই স্পিড ফ্যান নামে অনেকেই ছিলেন যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে কেবি ইলেকট্রনিক্সে আসলে পেয়ে যাবেন আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের এই মত বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন আগে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ